সুপারস্টার।
ও সুপারস্টার।
আমার নাম হচ্ছে গ্যাংস্টার, এর নাম হচ্ছে সুপারস্টার। একটা, দুইটা, তিনটা, চারটা। এবিবি, লিগ্রেন, সুপারস্টার, বিআরবি, সেফ, যার যেমন লাগে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নেই। Steel board, plastic joint board, ডজনের যে দাম, এক পিস নেবো একই দাম।
স্টিলের তলা।
সুপারস্টার, টিএনসি, এম সুপার, টিএনসির বিভিন্ন প্রকার হোল্ডার ভাই। একটু আপনি
চলে আসলাম ইলেকট্রিকের রাজ্যে। তবে আজকে দেখাবো গ্যাংস্টারের গ্যাং সুইচ। দেখেন কি পরিমাণ গ্যাং সুইচ এবং ইলেকট্রিক মাল আছে। যারা বাসা বাড়ির জন্য মাল খুঁজতেছেন, ইউনিক ইউনিক মাল, একদম আনকমন মাল, এমন কিছু প্রোডাক্ট দেখাবো আজকে, দেখলে কিন্তু টাসকি খেয়ে যাবেন। এই যে পাশে বসা আছে, এই যে গ্যাংস্টার। আপনারা কি গ্যাংস্টার ভাই?
জি ভাই, জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো
আপনি গ্যাংস্টার কেন?
ভাই। আমাকে সবাই গ্যাংস্টার উপাধি দিছে কারণ আমি গ্যাং এর জন্য সেরা।
গ্যাংয়ের জন্য সারা
হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে সুইচ গ্যালারী, আর আমার গ্যালারি ভরাই সুইচ।
গ্যালারি বড় সুইচ মানে গ্যাং সুইচ।
জি জি,
ও গ্যাং সুইচ বিক্রি করেন, এর জন্য বলা হয় গ্যাংস্টার।
গ্যাংস্টার। জি জি ভাই, ভাই আমাকে এটা সবাই উপাধি দিছে।
স্টার মানে কিন্তু সেরা। তাহলে গ্যাং সুইচের জগতে কি আপনি সেরা উপাধি দিছে?
জি
আচ্ছা, আপনার এখানে কি কি ব্র্যান্ড আছে ভাই?
ভাই, আমার এখানে অনেক ধরনের ব্র্যান্ড আছে, শত শত ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
এর ভিতরে উল্লেখযোগ্য আছে দেখেন এখানে আপনার 7-8টা কালার, গ্লাস বডির ভিতরে 7-8টা কালার, পুরো বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ।
7-8টা কালার হবে না? ওরে ভাই, হ্যাঁ,
আপনি খুঁজে বের করতে পারবেন কি নাম জানি না মোহন ভাই। দেখেন শুধু স্ক্রিনশট মারবেন, কোনটা চয়েস হয় আমার কাছে পাঠাবেন, আমি গ্যাংস্টার আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ।
বাহ চমৎকার। দেখেন গ্যাংস্টারের গ্যাং সুইচ দেখেন, চমৎকার কোয়ালিটির, একেবারে ইউনিক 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 ইউনিক, বাহ চমৎকার।
হ্যাঁ
আচ্ছা,
ভাই, এখানে দেখেন,
হ্যাঁ, এই পাশেও কিন্তু চমৎকার।
হ্যাঁ ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার গোল্ডেন, কফি, এসএস কালার, এই সব কটাই কি ইউনিক, সবাই চায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ইউনিক। আচ্ছা, এটা কি কাঠের মধ্যে বানাচ্ছে ভাই?
কাঠ কালার দেখেন, কাঠের ভিতরে এই যে ডিসপ্লে বোর্ড, কাঠের ভিতরে কাঠের গ্যাং সুইচ, কাঠের গ্যাং সুইচ।
হ্যাঁ, কাঠের গ্যাং সুইচ দেখেন, কাঠের গ্যাং সুইচ।
বাংলাদেশে এই ভাই এই টাইপের গ্যাং সুইচ ভাই আগে দেখছেন?
না না,
দেখছেন ভাই? কোয়ালিটি 100 100, কোয়ালিটি কি 100 100।
কাঠের গ্যাং সুইচ,
হ্যাঁ ভাই, এই যে কি কাঠের বুট, কাঠের গ্যাং সুইচ।
কাঠের গ্যাং সুইচ, বাহ
ভাই এই মার্কেটের নাম কি?
খান।
খান মার্কেট।
হ্যাঁ,
এই সুইচের নাম কি?
ও খান।
খান।
আচ্ছা
তার মানে কি কাঠের সুইচ যদি নিতে চান, কাঠের বুটের খান মার্কেটে আসবেন খানের মাল নেওয়ার জন্য। ওকে,
আচ্ছা আচ্ছা, ওকে গুড। আচ্ছা, এরপরে চলে যাবো আমরা এদিকে, আরো অনেক মাল আছে দেখেন, প্রচুর গ্যাং সুইচ।
এটা হচ্ছে এসকিউ।
এসকিউ কিন্তু একটা জনপ্রিয় ব্র্যান্ড বাংলাদেশের, এবং এটা বাংলাদেশে তৈরি হয় এই এসকিউটা।
ভাই ধরেন এলন মাম ভাই, এই জিনিসটা ধরেন না ভাই,
ও আমি তো ভাবছি দেশি মাল মনে হয় নর্মাল, কিন্তু দেশি মাল তো অনেক ওয়েট ভাই,
হাই অনেক হাই ভাই,
অনেক হেভি জিনিস। এটা তো মেটাল নাকি?
সম্পূর্ণ মেটাল, হিট proof, hit proof, 45 ampere একটা ডিপি এটা ভাই,
সম্পূর্ণ মেটাল। হ্যাঁ, heat proof. ও রে জোস, চমৎকার।
খুবই আনকমন এবং খুবই হেভি।
হ্যাঁ,
এত হেভি মাল পাওয়াটা কিন্তু এভেলেবেল না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এত হেভি মাল খুবই কম পাওয়া যায়।
এখানে দেখেন একটা মন ভাই, সুপ্রিম দেখেন খুবই ইউনিক ভাই।
সুপ্রিম,
দেখেন তিনটা কালার দেখেন ওদের, তিনটা কালার দেখছেন মন ভাই, খুবই গর্জিয়াস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
একটু যদি একটু ক্যামেরার দূর থেকে দেখান, সবার চয়েস, সবার লাখ লাখ পিস মাল বিক্রি করতেছি ভাই।
এই তিনটা কালার। হ্যাঁ,
যার যত লাগে নিবেন, শুধু একটু ভালো করে দেখেন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি একটু ভালো করে দেখবেন মানে কি চয়েস হয়ে গেছে, দেখলেই চয়েস হয়ে যাবে।
চয়েস হয়ে যাবে দেখলেই
আপনার শুধু একটু দেখেন দামে কোয়ালিটিতে 100 100।
100 100।
হ্যাঁ, এখানে ভাই দেখেন, এখানে আপনার আছে উপরে আপনার super click, M super gold,
তারপর এটা কি ভাই?
এটা হচ্ছে আর্ট, তারপর হচ্ছে সুপার ক্লিক, তারপরে এম সুপার গোল্ড।
আর্ট সুপার ক্লিক,
ভাই এই যে মাল নষ্ট হয়ে যাবে, কালার নষ্ট হইব না, কালার নষ্ট হবে না।
মাল নষ্ট হবে, কালার নষ্ট হবে না। আচ্ছা, সুপার মাল।
তারপরে সুপার মার্বেল, মাল নষ্ট হবে, কালার নষ্ট হবে না।
আচ্ছা, Super star জনপ্রিয় ব্র্যান্ড, দেখেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড
Super star, super star, super star. হ্যাঁ, আমি হচ্ছে গ্যাংস্টার, আর হচ্ছে সুপার স্টার, বুঝছেন ভাই?
সুপার স্টার। আচ্ছা, হ্যাঁ, মিল আছে।
আমার সাথে একটু মোটামুটি মিল আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার super star, super star, super star, তিনটা কিন্তু সুপার স্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার গ্যাংস্টার।
আর আমি হচ্ছি গ্যাংস্টার। হ্যাঁ, আর হচ্ছে জিএফসি ভাই, দেখেন জিএফসি ভাই, একেবারে উপর থেকে শুরু করেন না ভাই।
আচ্ছা, জিএফসি। আচ্ছা দেখেন জিএফসি, এই জিএফসি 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 একেবারে নিচ পর্যন্ত কিন্তু জিএফসির গ্যাং সুইচ।
হ্যাঁ, এই যে ভাই 1 2 3 4, 1 2 3 4, হ্যাঁ এই চারটা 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 আটটা, আটটা মাল দিয়ে ব্যাকআপ দিছি, একটা মাল দিয়ে দেখেন, এই যে একটা মাল সুপার পাওয়ার।
আচ্ছা, হ্যাঁ, ও সুপার পাওয়ার।
এর হচ্ছে ভাই মেসি, মেসির আটকানোর জন্য উপরে চারটা নিচে চারটা আটটা রাখছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেসি
মানে খুবই কোয়ালিটি ভাই। এই যেটা কিন্তু রাত্রেবেলা রেডিয়াম হবে, প্লাস মানে টিকসই কোয়ালিটি অসাম, খুবই অমায়িক মাল ভাই, যার যত লাগে নিতে পারেন।
আসাম। আচ্ছা
টিকসই দিক দিয়ে 100 100 প্লাস চার দেখাইছি পর্যন্ত মন ভাই যে চয়েস ওকে।
আচ্ছা, তাই ওকে।
তারপর এখানে দেখেন এগুলো সবই হচ্ছে আপনার এই দুইটা, এই তিনটা এসআই কোম্পানির মাল।
স্পার্কাল না,
হ্যাঁ, স্পার্কেল, হ্যাঁ একটু সরাই দেখাই, দেখেন
এসএ কোম্পানির মাল। হ্যাঁ, এটা হচ্ছে স্পার্কেলের এসএ কোম্পানির মাল।
এসআই কোম্পানির মাল। দুইটা হচ্ছে লিগ্র্যান্ডের মাল, এটা হচ্ছে ইজি, ইজি, এই দুইটা ইজি, ইজি হচ্ছে আপনার energy plus, energy pack company, energy pack কোম্পানির মাল এই দুইটা, এটা হচ্ছে লিগ্র্যান্ডের মাল।
হ্যাঁ, লিখবেন। হুম, আচ্ছা,
কোনো সরকারি কাজ, তারপরে হচ্ছে আপনার বেশিরভাগ আপনার প্রাইমারি স্কুল, হাই স্কুলে বিশেষ করে এই মালগুলা ইউজ করা হয়। যদি কোনো কি বলে যারা কন্ট্যাক্ট নেন, কন্ট্রাক্টর ভাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জে মাল দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ হবে কিন্তু ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
তারপর এখানে হচ্ছে স্পার্কেলের একটা মাল আছে, যারা যত লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উমরা,
তারপরে এখানে আছে উমরা ভাই, উমরার কিন্তু মাল এত কম রেট, এত হেভি মাল, মানে আমি মামুন ভাই নিজে অবাক হয়ে যাই যে এত কম রেট আমরা মাল কিভাবে কিনলাম, আমি নিজে অবাক হয়ে যাই ভাই, অনেক কম, অনেক।
তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক কম উমরা। এগুলো কত পার্সেন্ট থেকে আমরা ডিসকাউন্ট পাবো?
যোগাযোগ করলে বুঝতে পারবেন ভাই। আমাদের এখানে পার্সেন্ট বিভিন্ন পার্সেন্টের আছে, কেউ যদি আমরা ডাইরেক্ট পার্সেন্ট বলি, সে ওই পার্সেন্টটা ধরেই বসে থাকে। অনেকে গ্রামের মানুষ বোঝে না, আমি আপনাদের একটু ভেঙে বলে দিই, এক একটার এক এক পার্সেন্ট, এক একটার এক এক দাম।
একটা পার্সেন্ট।
ওয়ান গ্যাং এর দাম যেমন 100 টাকা হলে ফোর গ্যাং এর দাম হয় 250-300 টাকা। এর মাথায় রাখতে হবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটা দাম 100 টাকা বললাম মানে কি আমার দোকানে সব মালই 100 টাকা, এটা না, এক একটার এক একটা দাম।
আচ্ছা আচ্ছা, একটা দাম।
আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেন, আসেন দোকানে আসেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে খান ইলেকট্রিক মার্কেট, 2 নম্বর দোকান। খান মার্কেট আসলে কিন্তু আপনার 2 নম্বর দোকানে আমাদের সুইচ গ্যালারি, এটা হচ্ছে নবাবপুরে। আসবেন, এখানে আমাদের ইউজ পরিমাণ জায়গা আছে আমাদের দোকানে, বসবেন, ঠান্ডা বাতাস খাবেন, রিল্যাক্সে মাল কিনবেন।
হুম, ওকে, দেখেন অনেক কাস্টমার কিন্তু চলে আসছে দেশের দূর দূরান্ত থেকে, যারা এখন আসেন না চলে আসবেন দ্রুত।
এই যে দেখেন ভাই, এটা কি জানেন? ব্ল্যাক ডায়মন্ড
ওরে ভাই জোস, কালোর মধ্যে তো জোস কালো,
ল্যাক্সপো ভাই, এটার নাম নাই তো ভাই, ল্যাক্সপো।
ল্যাক্স ফো না, বাহ
হ্যাঁ, অনেক এক নাম প্লাস অনেক মাল। উপরেটা দেখেন চমৎকার ভাই, জীবনটা সাদা কালা, ঠিক আছে, সাদা কালা, যার যেটা লাগবো কালারই আছে দুইটা, সাদা কালা, যার যেটা লাগবো নিতে পারবেন।
চমৎকার, একদম ইউনিক, একদম ইউনিক, জীবনটা সাদা কালো। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এরপরে যে আবার এসে পড়ছে ভাই সুপার স্টার।
ও সুপারস্টার,
আমার নাম হচ্ছে গ্যাংস্টার, এর নাম হচ্ছে সুপার স্টার।
সুপারস্টার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আবার আবার সুপার স্টার, একটা দুইটা তিনটা চারটা, চারটে সিরিজের মাল আছে। একটু ভাই দূর থেকে একটু যদি দেখান মামুন ভাই, যার যেমন লাগে নিতে পারবো, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আর মামুন ভাই দেখেন, এই যে আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই, steel board, plastic joint board, ঠিক আছে।
স্টিলের তলা, আচ্ছা
তারপরে যে কস্টিপ, এই যে ভেঙে ভেঙে বিক্রি করছি কিন্তু ভাই হোলসেল রেট, হোলসেল রেট, ডজনের যে দাম, এক পিস নিবো একই দাম।
বাইঙ্গা বিক্রি করেন, হোলসেলের বাইঙ্গা বিক্রি করেন। হুম, আচ্ছা,
যদি এক পিস বাড়ায় কারো থেকে দূরি ভাই, কথা দিলাম জরিমানা দিব। এই যে এইটা ভেঙে দিছি ভাই, যা লাগছে ভেঙে দিছি ভাই, ভেঙে দিছি।
বাইঙ্গা দিচ্ছেন না,
তারপরে আপনার মূলত আমরা হোলসেলার ভাই, কিন্তু আমাদের দেওয়া লাগে, দেওয়া লাগে, হ্যাঁ অবশ্যই দিব।
মানে একটা নিলে হোলসেল রাখেন।
বাড়িওয়ালারা আসবে যখন তখন কি করবো ভাই। এই যে একটা ওয়াশরুম সেট ভাই, এটা গ্যারান্টি আছে কত বছর?
এটা কি?
2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, স্কুল সহ, দেখছেন কোন ভাই?
ও স্কুল সহ। এটা হচ্ছে বাথরুম সেট না?
হ্যাঁ, বাথরুম সেট ভাই, একবার লাগাবেন বাথরুমের গেটআপ কি চেঞ্জ।
বাথরুমের লাইট, সুন্দর একটা লাইট। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ওয়াটার প্রুফ, চাইলে আপনি বাইরেও লাগাইতে পারবেন, খুব আনকমন।
আচ্ছা,
এই যে হোল্ডার ভাই দেখেন, এই যে হোল্ডার ভাই, এই দেখেন একটা লাইট আপনি দেখাই, এই যে দেখেন একটা মেমো হচ্ছে, এই যে প্লেলিস্ট, ঠিক আছে।
হুম, মেমো হচ্ছে, হ্যাঁ
এই যে সার্কিট ব্রেকার দেখেন, এটা কি সার্কিট ব্রেকার চয়েস কি করছি, এবিবি।
সার্কিট কি এবিবি?
হ্যাঁ, এই যে কাস্টমার সামনে বসা, এ কিন্তু সার্কিট ব্রেকার চয়েস করে আসেনি ভাই, আমরা দিতেছি এবিবি, কারণ কি বাংলাদেশের এক নম্বর কোম্পানি কি সার্কিট ব্রেকারের এবিবি, এর উপরে সার্কিট ব্রেকার হয়ই না, ঠিক আছে।
এবিবি, আচ্ছা হুম, এবিবি, আচ্ছা
এই যে হোল্ডার দেখেন, চয়েস ফুল হোল্ডার, ঠিক আছে, আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা
একটু কাস্টমার সাথে একটু কথা বলেন, সমস্যা নেই, বলেন না একটু।
আচ্ছা আচ্ছা, জানি এই পাশে থেকে তো এক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি মাল নিছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি মাল নিচ্ছি।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমি আসছি লৌহজংয়ের কুমারভোগ থেকে আসছি, মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কুমারভোগ গ্রাম থেকে আসছি আমি।
আচ্ছা, মাল কি ব্যবসার জন্য না বাড়ির জন্য?
না, এটা আমার বাড়ির জন্য।
বাড়ির জন্য। আচ্ছা, এখানে মালের কোয়ালিটি কেমন একটু বলো তো ভাই, খোলামেলা বলবেন, সত্য কথা বলবেন।
না, আমি পূর্বে আমার বাড়ির কাজের জন্য মাল নিয়েছি, কিন্তু আমি দেখলাম যে আমি যে পূর্ব যেখান থেকে নিয়েছি সেখানে থেকে এখানে মালের কোয়ালিটিটা একটু ভালো আমার কাছে মনে হচ্ছে, বিধায় আমি এখানে মাল আজকে এই যে লিস্ট করেছি, ইনশাল্লাহ নিব মালটা আমি।
আচ্ছা আচ্ছা, আর দাম কেমন রাখছে তারা?
দামটা মোটামুটি রিজনেবল।
ওকে, thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
আমার শত শত কাস্টমার আছে যারা কিনা ভাই আমার শুধু একমাত্র দেখার জন্য, মা ভাই ইমাম ভাই আপনার সাথে দেখা করবো, কথা বলবো, এমন অনেক কাস্টমার আছে ভাই।
হ্যাঁ,
আমি এতটুকু বয়সে আল্লাহর রহমতে ভাই আমি শত শত মানুষ ব্যবসায়ী বানিয়েছি ভাই। মোহন ভাই, এটা মুসিল হতে পারছি, এটা আল্লাহ আল্লাহ বানাইছে, আমি মুসিল হইতে পারছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আল্লাহর রহমতে আমাদের কাজে কথায় মিল আছে, যার কারণে আল্লাহ আমাকে অনেক বড় বড় কাজের উসিলা বানাইছে। তো আপনারা যদি কেউ ব্যবসাও করতে চান, হ্যাঁ যদি কেউ ব্যবসা করতে চান আমাদের কাছে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এদিকে কি আছে আর কি কি আছে একটু দেখি আমরা।
এখানে আপনার হোল্ডার আছে ভাই, শত শত ডজন হোল্ডার আছে। তো যদি নিচ থেকে দেখান সব ভরা হোল্ডার।
ওই সব হোল্ডার,
মোহন ভাই যদি এখানে একটু ধরেন, দেখেন এই যে এখানে এখানে যদি একটু ধরেন সুপার স্টার, তারপরে হচ্ছে টিএনসি, এম সুপার, টিএনসির বিভিন্ন প্রকার হোল্ডার ভাই। একটু আপনি একটু ক্যামেরা একটু ঘোরায় টোরা দেখান।
প্রচুর হোল্ডার আছে এখানে, সব কোয়ালিটির হোল্ডার পাবেন আপনারা এখানে।
হ্যাঁ, যার যেভাবে লাগে, মোট কথা হচ্ছে যার যেভাবে লাগে সেভাবে দেবো।
আচ্ছা
ফলস কাভার, তারপরে আপনার তার, সার্কিট ব্রেকার ভাই, সার্কিট ব্রেকার দেয় চলেন একটু মোহন ভাই, এই সার্কিট ব্রেকার দেখান।
আচ্ছা
সার্কিট ব্রেকার আমাদের কাছে এবিবি, তারপর লিগ্রেন্ড, সুপার স্টার, তারপরে আপনার বিআরবি, তারপর হচ্ছে আপনার সেফ।
আচ্ছা, সার্কিট তো অনেক, হুম হুম,
আর এই যে ব্র্যান্ডের যে সার্কিট ব্রেকার গুলা, এগুলো সব আমাদের কাছে আছে।
সব ব্র্যান্ড আছে।
হ্যাঁ, যদি কারো লোকাল সার্কিট ব্রেকার লাগে আমার সাহায্য যোগাযোগ করবেন আছে। সিঙ্গেল অনলি 80 টাকা, ডাবল 160 টাকা লোকাল সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ব্র্যান্ড ভাই, যার যত লাগবো আমি চাইবো যে আপনার ব্র্যান্ডের সার্কিট ব্রেকারটা লাগান, ঠিক আছে। মানুষ যদি উপরে একটু দেখেন, উপরে অনেক হোল্ডার আছে, ছোট বড় হোল্ডার আছে ভাই, সব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে লোকাল মাল খুবই কম, সব গ্যাং সুইচ ভাই, সব সব সব।
আর উপরে এগুলো সব গ্যাং সুইচ নাকি? সব গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ। দেখেন কত গ্যাং সুইচ, প্রচুর গ্যাং সুইচ আছে এখানে।
হ্যাঁ
আচ্ছা, এদিকে কি কিছু ডেকোরেটও আছে?
ভাই, আমাদের কাছে দোকানে ব্যাকলাইট আমরা খুব কম বিক্রি করি। আমাদের আরো প্রতিষ্ঠান আছে, যদি কারো ব্যাকলাইট লাগে যোগাযোগ করবেন, আমরা অন্য দোকান আপনাকে ট্রান্সফার করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা।